আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম তো এইটা এসে পড়লাম। আজকে দুই তিনজন আসবে, বাংলাদেশে আইব। আমার মুদিরের বাসার মধ্যে কাজ, রঙের কাজ করব। হেরা বাংলাদেশি ওই সবসময় এরা আমার মুদিরের বাসার মধ্যে করে। এই যে গেট খুইলা বসে আসলাম, গেট খুইলা রাখলাম, এরা আইতেছে প্রায়। এরা ফোন দিয়েছিল, কইতেছে আমরা আইতেছি, 10 মিনিটের ভিতরে আমরা আইতেছি। তে আমি আজকে হেরার সাথে সাথেই তাহা লাগবো। না, আর এই ফুল গাছটা দেখেন কত সুন্দর ফুলগুলো ধরছে। এই দিছে ফুলটে, এই শীতের দিন আইলে এই ফুলগুলো এরকম ভাবে ধরে, গরমের দিন আইলে ধরে না। দেখছেন ফুলগুলো হইছে শীতের দিন হইলে ধরে। আরো ফুল গাছ আছে ওইদিকে, দা অনেক ফুল গাছ আছে, কিন্তু গরমের দিন এই ফুল গাছটা ফুল ধরে না, শুধু শীতের দিন আইলেও এই ফুলটি ধরে। আরেকটা ফুল গাছ আছে এখানে, এটা অনেক সুন্দর সুন্দর ফুল হয়। এখানে ধরবো মনে হয়, ঠান্ডা আইলে ধরে। এই যে দেখেন কয়েকটা ফুল মনে আছে, অনেক সুন্দর। এটা পুরাটা যখন পুরাটা গাছ যখন ফুল ধরে না, অনেক সুন্দর লাগে। দেখেন ও এই জায়গায় দক করে একবার হয়ে গেছে। এগুলা ফুল হয়েছে ঠিক এরকম হইব, সরতার মতো। কি ফুল যেন জানি না, কিন্তু অনেক সুন্দর লাগে এই ফুলটি ধরলে। আর এটিও ভালো, এটি দুইটা জায়গা, কিন্তু এটিও ভালোই ধরে, কিন্তু হে ফুলটি অনেক সুন্দর লাগে ধরবে। হ্যাঁ, এখনো আসে না। আর দেখেন, এটা কিন্তু একটা, আমি যে কিছু মুরগির ভিডিও দেই, দেখেন এই যে মুরগির হাসা কিরকম, এরকম একটা হাসার ভিতরে কিন্তু নিম্নিতে 25-30টা মুরগি ফালা যাবে। এটার মধ্যে বর্তমানে আছে 16টা না 17টা আছে মুরগি, দেখছেন 20-25টা মুরগি ফালা যায়। আর এটা কিন্তু একটা গ্যারেজ, দেখছেন কতগুলা গাড়ি খাড়া করে দিলাম। সেটা কিন্তু একটা গ্যারেজ, গ্যারেজ মানে গাড়ি পার্কিং করে দেয়। এর পাশাপাশি এই যে এখানে একটা হাসা, এটার ভিতরে মুরগি, ওই ফালে আরেকটা হাসা আছে। হেরা মানে গাড়ি পার্কিং করবার মাঝখানে ওইটা ইয়া রাখছে। দেখেন গাড়িগুলো, এখানে একটা গাড়ি থাকে, ওই যে আবার এখানে দুইটা হাসা আছে, দেখ দুইটা হাসা আছে। এটার ভিতরে মুরগি আছে, দেশি মুরগি। এটা হচ্ছে দেশি মুরগি, দেখছেন দেশি মুরগি। আর এটার ভিতরে নাই মুরগি আসিল, ওক মুরগি আছে। আর এই যে আজকে বলে আইতেছে মাল টাল দিয়ে গেছে, লিফটের মাল টাল দিয়ে গেছে, লিফট লাগাইবো। ওই যে উপরে ওঠার লিগে আমার এস্তারা যে আছে, এস্তারাটার মধ্যে লাগাইবার লিগে লিফট লাগাইবো। ওই যে জায়গার মধ্যে লিফটটা লাগাইবো, লাগাই ভিডিও, পরবর্তী ভিডিও দিব। আজকে আসবে আর লাগাইবার লিগে। আর ওই যে উপরে যাবে।
একতলার উপরে উঠবো, হেরা সিঁড়ি দিয়ে উঠতে পারে না, লিফট লাগাইব। আচ্ছা, হেরা কত সুখী দেখছেন নি? একতলার উপরে উঠবো হেরা, এখান থেকে না একতলার উপর উঠবো, হেরা উঠতো না, লিফট লাগাইব, উঠতে পারে না। এই যে রাস্তাটা হয়েছে উপরে, এতটুকু উঠবো, উঠতে পারে না, লিফট লাগাইব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন।